কি খাইলাইতেছো তুমি? ও বাবা, কি খায় রে? হ্যাঁ সাজাদি না খুলে দেয় নাই।
দাও দাও ভাইয়া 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 দাঁড়ো,
চুপ নেই।
আমার ডর নাই।
তো ভাইয়ার লগে যাইবা না আমার সাথে?
না, বাবা বাবার নাম্বারটা
কার লগে যাইবা? বাবার লগে যাইবা? ভাইয়ের লগে যাইবা না?
টাটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। যতটুকু পারছি সংসারের কাজকর্ম, রান্নাবান্না, ছেলে মেয়েকে নিয়ে সময়, মানে যতটুকু হয়েছে চেষ্টা করছি আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অনেক সময় দেখা যায় কাজ করার সময় ভিডিও করা হয় না, অনেক সময় দেখা যায় যে কাজ করি ভিডিও করি এরকম। তো যাই হোক, আজকে তো শুক্রবার, সবাইকে জুমা মুবারক। তো চেষ্টা করব আজকে সারা দিনটা কিভাবে কি করে কাটলো সেটা আপনাদের শেয়ার করব। দেখছো ওই জায়গায় যাইয়া খালি গায়ে খাড়াই রইলো, গরমে ধরে গেছে, বেশি গরমে ধরে গেছে। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। কি খাইলাইতেছো তুমি? ও বাবা, কি খায় রে? হ্যাঁ সাজাদি, কি খাচ্ছ? এই কমলার ই খাইতেছো অন্তরি না? ওইটার আবার কান দৌড়াইতেছে।
বলছে। ওই এই।
আদে সাফায়াত, আ সাফায়াত, খুললো না। হ্যাঁ হ্যাঁ,
ধাক্কা দিতেছে না, এই করেছিলাম আমাকে আপনার টেস্ট দুইটা
এই সাফায়াত,
দুইটাই সিদিকে
এদিকে আয়, এদিকে আয়, আমি দিয়া দিয়া নাই নাই। খুললা কে তুমি? খুললা কে? হ্যাঁ
আপু তুলে দিচ্ছে।
মিছা কথা। নামাজ পড়তে যাবা? দাঁড়াও, তোমার বাবা এলো, তোমার বাবা খুলে করে নিয়ে যাবে না।
আর তুই ফেলার মজা হয় না গো? হ্যাঁ, কখন দেখেছো?
আহা, ওই দেখ কি করে
হ্যাঁ,
সাফায়া, তেমন করে না, দুষ্টামি করে না, দুষ্টামি করতে হয় না। না খুলে দেয় নাই,
দাদা ভাইয়া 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 দাঁড়ো,
থাক, হয়েছে হয়েছে হয়েছে।
এই বয়স এত চুল কাটিয়ে দে তোর সামনে যাবে না গো। হ্যাঁ
টুপিটারে বলাই লাইলো রে, বলো দে।
হ্যাঁ, ওই
এই যে ময়লা পাড়াইও না,
আমার
তোমার জুতা লাগবে না, তোমার বাবা কুলে করে নিব না। এই সাফায়াত, বালি পাড়াইতেছিস কে? ওই কুলে করে নিয়ে যান, যাও যাও যাও, কুলে যাও, বাবার কুলে যাও।
এক মাকা একবার করে
এই
দুই মাকা।
এতক্ষণ তো ঘরেই রাখলাম, দৌড়াই গেল গো বাইরে। যা হাজি,
টুপি কই? আমার টুপিটা, টুপি নেই।
আমার ডর নাই,
বাইরের লগে যাইবে না আমার সাথে?
না বাবা, বাবার নাম্বারটা
কার লগে যাইবা? বাবার লগে যাইবা? ভাইয়ের লগে যাইবে না?
টাটা। না ভাইয়া না
হ্যাঁ, বাইরে যাইবে না, বাইরে যাইবে না, বাবার লগে যাইবা।
আসো আসো, যাবা যাবা, যাই
আসো আসো আহো। হ্যাঁ
যাও, আসো, যাও যাও, বলে যাও।
ভাইয়ের ডাক দাও।
যাও যাও। কি আহে না এবার? এই বুড়ি,
দিল না, কদিন আগে করলাম না,
এবারে ডাহে নাই।
এইবারে দিত অন্তরি মাস হয়েছে, মাস মাসে 1 তারিখ।
নয় ওটিপি দিয়ে করবা।
তোমার বাইরের টুপি তুমি নিবা? টুপিটা টাইম না মাইন না কি যে অবস্থা করলো। হ্যাঁ মাই মানে মসজিদ ঘাটে, মসজিদে যাই মানে মসজিদ ঘাটে ভূমিকম্প উঠে এলেছে।
আছে। এখানে হচ্ছে কমলা না হয়েছিল।
তোমার টুপি নাই? তোমার টুপি থাকবো না। কই যাবে না? এটাই তো তোর দাদি বাড়ি। হ্যাঁ, আমি তো এটাই করলাম, এটাই তো তোর দাদি বাড়ি, এটাই তো তোমার দাদি বাড়ি। তোমার দাদি বাড়ি কি অন্যটা নেই? এই রাখো, এগুলো রাখো, ধরো না। কি করে রে? হ্যাঁ, রাখো রাখো রাখো, যাও এখান থেকে যাও। কি কস? দেখা দি মানহা কি করে, মানহা কি করে? এই যে রান্না বসাইছি, একটু সবজি রান্না করবো, এই জন্য এখানে একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। আর এটাকে হচ্ছে একটু তেলে ভাজে নেবো আগে। এই যে সবজি এখানে আছে আলু, বেগুন, টমেটো, কপি। হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দেবো। এখন হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিব, এটা একটু ভেজে নেব, দরকার নেই। এই যে রসুন দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নিই। এই যে এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। এই যে তো এই যে পানি দিয়ে দিচ্ছি।
মাছ টাছ কিছু দিবে না? হুম,
না।
কালকে তো স্বাদ দিতে।